আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব হেপাটনিক লিভার টনিক সম্পর্কে। গরু, বাছুর, ছাগল, ভেড়া, হাঁস, মুরগিকে কোন কোন সময়ে কী পরিমাণে কখন এই লিভার টনিক খাওয়াবেন, এই নিয়ে আজকে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন হেপাটনিক এসকেপ কোম্পানির একটি আদর্শ লিভার টনিক। আপনারা যে সময়গুলোতে এই লিভার টনিক গরু, বাছুর, ছাগল, ভেড়া, হাঁস, মুরগিকে খাওয়াতে পারবেন তা হলো, গবাদি পশু বা পোলট্রির যদি fatty liver disease, liver degeneration সমস্যা হয় তাহলে খাওয়াতে পারবেন। খাদ্যে টক্সিনের উপস্থিতজনিত সমস্যা হলে খাওয়াতে পারবেন। কৃমিনাশকের ব্যবহারের পরে আপনারা এই লিভার টনিক খাওয়াতে পারবেন। যেমন গবাদি পশু বা পোলট্রিকে কৃমিনাশক ওষুধ খাওয়ানোর একদিন পর থেকে আপনারা 5 থেকে 7 দিন এই লিভার টনিক খাওয়াতে পারবেন। অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহারের আগে পরে আপনারা এই লিভার টনিক খাওয়াতে পারবেন। খাদ্য রূপান্তর হার উন্নতি করতে এই লিভার টনিক খাওয়াতে পারবেন। কৃমিজনিত দুর্বলতা, ডায়রিয়া চিকিৎসার পরে যকৃত প্রদাহে মিনারেল টক্সিসিটি প্রতিরোধে খাওয়াতে পারবেন। যে কোনো ধরনের দখল কমাতে আপনারা এই লিভার টনিক খাওয়াতে পারবেন। বা গবাদি পশু বা পোলট্রির হজমের সমস্যা হলে আপনারা লিভার টনিক খাওয়াতে পারবেন। গবাদি পশু বা পোলট্রির অসুস্থ পরবর্তী সময়েও লিভার টনিক খাওয়াতে পারবেন। গবাদি পশু বা পোলট্রির রুচি কমে গেলেও আপনারা এই লিভার টনিক খাওয়াতে পারবেন। এখন আসি এর মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে। হাঁস বা মুরগিকে আপনারা সুস্থ অবস্থায় 1 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে পারবেন। যেমন আপনার হাঁস বা মুরগি যদি প্রতিদিন 20 লিটার পানি খায়, তাহলে আপনারা 20 মিলি ওষুধ মিশিয়ে খাওয়াতে পারবেন। আর অসুস্থ অবস্থায় আপনারা হাঁস বা মুরগিকে 2 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। যেমন 20 লিটার যদি পানি খায়, তাহলে 40 মিলি এই হেপাটনিক ওষুধ মিশিয়ে খাওয়াতে হবে। গরু বা ঘোড়ার ক্ষেত্রে আপনারা প্রতিদিন 20 থেকে 50 মিলি করে খাওয়াতে পারবেন। আপনারা বোতল দিয়ে খাওয়াতে পারেন বা খাদ্যের সাথে মিশিয়েও খাওয়াতে পারেন। সকালে বা বিকালে একবার খাওয়ালেই হবে। ছোট বাছুর, ছাগল বা ভেড়ার ক্ষেত্রে আপনারা প্রতিদিন একবার 5 থেকে 10 মিলি করে খাওয়াতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন বা এ ধরনের ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী লিভার টনিক খাওয়াবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।